সুধী মণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুস্থতার গোপন কথা আমরা জানাবো। যদি সুস্থ থাকতে চান তাহলে lifestyle মডিফিকেশন করুন। সুধী মণ্ডলী, আমরা আজকে শান্তিনগরে অরোরা হসপিটালে, এখানে doctor Khalilur Rahman Apu, F C P S general surgery. আজকে একটি খুব কমন ডিজিজ বাংলাদেশে প্রচুর হচ্ছে এবং অ্যাভেলেবেল, সেটি হচ্ছে গল ব্লাডারের পাথর অথবা গল স্টোন যেটা আমরা বলে থাকি। এই বিষয়ে ওনার সাথে আমরা একটু বিস্তারিত তথ্যগত আলোচনা করব। এই গল ব্লাডার জিনিসটা কি, এটাতে পাথর কেন হয় এবং লক্ষণগুলো কি এবং করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে তিনি বিস্তারিত আমাদের সাথে আলোচনা করবেন ডাক্তার খলিলুর রহমান অপু।
ধন্যবাদ আপনাকে। আসলে পিত্তথলি বা গলব্লাডার আমাদের লিভারের নিচে একটা অঙ্গ। এটা যত ম্যামাল বা অন্যান্য প্রাণীরও থাকে। আপনারা দেখবেন যে কোরবানির সময় গরু, ছাগল, আমাদেরও জাস্ট সেম একটা এরকম একটা জিনিস আছে, লিভার বা কলিজার নিচে একটা একটা অঙ্গ থাকে গলব্লাডার। এটার কাজ হলো মূলত আমাদের পিত্তকে অ্যাবজর্ব করা, মানে স্টোর করা। আমাদের যে লিভার আমাদের শরীরে পিত্ত তৈরি করে, পিত্তের অনেক কাজ আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা না যাই। তো পিত্ত গলব্লাডারের মধ্যে কিছুক্ষণ থাকে এবং গলব্লাডারের কাজ হলো এটাকে একটু কনসেন্ট্রেট করে, একটু ঘন করা এবং সময় মতো গলব্লাডার চাপ দিয়ে এটার যে নালী আছে সে নালী দিয়ে পিত্তটাকে বের করে দেওয়া এবং সেটা হজমে সহযোগিতা করা। মূল কাজ হলো আমাদের পিত্ত পিত্ত বা বাইল যেটা আছে সেটার মূল কাজ হলো আমাদের হজমে সহযোগিতা করা। তো গলব্লাডারের এই যে বললেন যে কেন হয়, এই হওয়ার পেছনটা অনেকটা মাল্টিফ্যাক্টোরিয়াল, অনেকগুলো ফ্যাক্টর এখানে ইনভলভড। অনেকগুলো ফ্যাক্টরের মধ্যে এখানেও আপনার লিভিং lifestyle খুব ইম্পর্টেন্ট। রোগী যদি সেডেন্টারি ওয়ার্কার থাকে, মানে কাজকর্ম কম করে, রোগীর কোলেস্টেরল বেশি, রোগী রোগীর আপনার কারণ গলব্লাডার যে পাথরগুলো এগুলো কিন্তু কোলেস্টেরল মিক্সড আর পিগমেন্ট, তিন ধরনের পাথর হয় এখানে। এখানে যে পাথরের যে কম্পোনেন্টগুলো আছে এখানে কিন্তু ক্যালসিয়াম স্টোন নাই, মানে রাস্তার যে পাথর আমরা যেটা যেরকম মনে করি, গলব্লাডার পাথর কিন্তু আসলে ওরকম না। আপনি যদি হাতে রাখেন, দুই দিন হাতে রাখার পরে দেখবেন, পকেটে রাখলেন, দুই দিন পরে দেখবেন এটা ঘুরে ঘুরে হয়ে গেছে, কারণ এটা it's composed of mainly cholesterol. So আপনার শরীরে যদি কোলেস্টেরল বেশি থাকে তাহলে কোলেস্টেরল মানে স্টোন হইতে পারে। এছাড়া দেখা যায় যে রক্তের রোগ থাকলে হইতে পারে, আবার শরীরে অন্যান্য প্রবলেম থাকলে হইতে পারে, ইভেন স্ট্যাসিস থাকলে হইতে পারে, পিত্তনালীর মধ্যে পাথর হইতে পারে যদি পিত্তনালী ব্লক থাকে, অনেকগুলো কারণ হতে পারে। খাদ্যাভ্যাস এখানে একটা বড় ফ্যাক্টর হতে পারে। এবং গলব্লাডার সবচেয়ে মজার বিষয় হলো অ্যাসিমটোমেটিক অবস্থায় বা কোনো লক্ষণ ছাড়া আপনি গলব্লাডার পাথর নিয়ে বছরের পর বছর থাকতে পারেন। ইভেন আপনি পাথর নিয়ে আসেন, সারা জীবন থেকে আপনি মরেও যেতে পারেন, মানে নর্মাল অন্য নর্মালভাবে যে মানুষের ডেথ হয় সেভাবেও চলে যেতে পারেন।
আবার মূলত গলব্লাডার যে মেইন যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলোর মধ্যে কি থাকে, খুবই সিমিলার যেটা আমাদের গ্যাস্ট্রাইটিস হলে আপনাদের যেরকম হয়, উপরে পেটে একটু একটু ব্যথা, খাবারের হজম, বদহজম, ফ্যাটি ফুডে আমাদের যেই বদহজম যেগুলো হয়, মানে আমরা খুব ভারী খাবার খেতে গেলেই, ভারী খাবার খেলাম মানে একটা জায়গায় আপনি দাওয়াত খেলেন, বিয়ের দাওয়াত খেলেন, গরুর মাংস খেলেন, পোলাও খেলেন, পোলাও খাওয়ার পরে দেখবেন যে আপনার ডিসকমফোর্ট লাগতেছে, পেট ভরা ভরা ভারী ভারী লাগতেছে, বেশি পেট বুটবাট করতেছে, হজম হচ্ছে না ঠিকভাবে, ইভেন তীব্র ব্যথা হতে পারে এবং সেই ব্যথা নিয়ে আপনি হাসপাতালে পর্যন্ত ভর্তি হওয়া লাগতে পারে। এবং পিত্তথলির পাথর যদি স্লিপ করে নালীর মধ্যে, পিত্তনালীর মধ্যে চলে যায়, তাহলে আপনার সিভিয়ার জন্ডিস হতে পারে, যেটাকে আমরা অবস্ট্রাকটিভ জন্ডিস বা সার্জিক্যাল জন্ডিস বলি। মূলত তাহলে পিত্তথলির পাথরের যে লক্ষণ, একটা ওয়াইড রেঞ্জের একটা লক্ষণ নিয়ে রোগী আমাদের কাছে প্রেজেন্ট করে এবং রোগীদের আনফর্চুনেটলি একটা বড় বড় ধরনের একটা সেগমেন্ট মনে করে তার গ্যাস্ট্রিকের সমস্যা, সে দীর্ঘদিন ধরে অ্যান্টি আলসারেন্ট বা গ্যাস্ট্রিকের ওষুধ খায়। যদি আলট্রাসোনোগ্রাম না করা হয় তাহলে কনফার্ম করা পসিবল না যে তার আসলে পিত্তথলিতে পাথর আছে কি নাই।
আল্ট্রাসোনোগ্রাম এটা ডিটেক্ট করা সম্ভব?
আলট্রাসোনোগ্রাম খুব ইজিলি পিত্তথলির পাথর ডিটেক্ট করা সবচেয়ে ইজিয়েস্ট মেথড, মানে জাস্ট এটা যে কোনো আপনি একটা উপজেলা লেভেলের একটা যেই আলট্রাসোনোগ্রাম মেশিনগুলো আছে ওগুলা তো আর ঢাকার বড় সেন্টারের মেশিনগুলোর মতো এত হাই কনফিগারেশন না, ওরাও ডিটেক্ট করতে পারবে। মানে ওখানে যেই সনোলজি যিনি হয়তো বা খুব এক্সপার্টাইজ তার মধ্যে নাই, বা যিনি কম্পারেটিভলি জুনিয়র একজন সনোলজিস্ট, উনিও এটা খুব ইজিলি এটা আসলে ডিটেক্ট করতে পারে যে ওনার পিত্তথলিতে পাথর আছে।
একজন শল্য বিশেষজ্ঞ হিসেবে আপনি এটার কি চিকিৎসা নেওয়া উচিত বলে মনে করেন?
পিত্তথলি পাথর যে আমি আপনাকে প্রথমে একটা বলেছি যে অ্যাসিমটোমেটিক বা লক্ষণ নাই, একটা রোগী আসছে, আপনি আপনি একজন কর্পোরেট চাকরিজীবী, আপনি বছরে সব পরীক্ষা নিরীক্ষা করেন, সেখানের মধ্যে আপনি আলট্রাসোনোগ্রাম করলেন আপনার অফিস থেকে, করে দেখলেন আপনার পিত্তথলিতে পাথর আছে, আপনি কোনোদিন কোনো সমস্যাই ভোগ করেন নাই। ধরেন আপনার ডায়াবেটিস নাই, আপনার রক্তের কোনো রোগ নাই, তাহলে আমরা বলবো you can wait, আপনি অবজার্ভ করতে পারেন। সেটাও আপনার আসলে পিত্তথলির পাথরের সাইজের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। ধরেন একটা পাথর আছে, একটা মোটামুটি বড় পাথর আছে, যেটা আপনার পিত্তনালী ক্রস করে, পিত্তথলি ক্রস করে পিত্তনালীতে যাবে না, মানে পিত্তথলি আর নালী, that is আমরা যেটাকে কমন বাইল ডাক্ট বলি, একটার সাথে একটা কানেক্টেড একটা নালী থাকে, সেই নালীর মধ্যে যদি পাথর চলে যায় সেটা একটা প্রবলেম হতে পারে। সেটার ভয় যদি আমাদের না থাকে, ডায়াবেটিস রোগ যদি না থাকে, তাহলে আমরা কিন্তু আসলেই আপনার অপারেশন করতে হবে। পিত্তথলির ব্যাপারে এরকম কোনো কথাই নেই। আপনার ব্যথা নাই, আপনি জানেনই না আপনার পিত্তে পাথর আছে, সেই ক্ষেত্রে কেউ যদি বলে আপনাকে যে হ্যাঁ আপনার কালকে ভর্তি অপারেশন করতে হবে, this is not right.
না, তাহলে আপনি একটু আগে বলছিলেন যে গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে, হাইপার অ্যাসিডিটির প্রচুর ওষুধ খাচ্ছে,
না, এটা এটা হলো যদি রোগী সিমটোমেটিক থাকে, রোগীর মাঝে মাঝে পেট ব্যথা হয়, ভারী মানে চর্বি জাতীয় খাবার খেলে রোগীর হজম হচ্ছে না, রোগীর কষ্ট হচ্ছে, তখন তো ধরেন আমরা চিন্তা করি হ্যাঁ সে হয়তো বা একটু সিমটোমেটিক বা তার মাঝে মাঝে ব্যথা হবে। মূল ব্যাপারটা হলো ব্যথা। আর পেটের উপরের দিকে ডান পাশে যে জায়গাটা আছে সেখানে তীব্র ব্যথা হবে, মানে যদি কোলেসিস্টাইটিস হয়, পিত্ত পিত্তথলির পাথরের সাথে যদি ইনফেকশন হয়, এবং যার পাথর আছে তার কখনো কখনো দু একবার হলেও ব্যথা হবেই।
তো গলব্লাডার অপারেশন মানে কি গলব্লাডারটা ফেলে দিতে হয় না পাথরটা বের করে?
না না, এই আপনি খুব মানে এই পেশেন্ট, এটা আমি আমরাই রোগীদেরকে বুঝাই বলি যে দেখেন আপনার পিত্তথলিতে পাথর হওয়া শুরু করছে মানে আপনার সমস্যা হলো পিত্তের মধ্যে, পিত্ত পিত্তথলির ভিতরে যে পিত্তটা আছে সেখানের মধ্যে প্রবলেম। আমি যদি আপনার পাথরটা ফুটা করে, পিত্তথলি ফুটা করে শুধু পাথরগুলো বের করে দিই, ছয় মাস পর আবার এখানে হবে, কারণ আপনার সমস্যা কোথায়? পিত্ত যে আছে সেখানে।
ওটার ভিতরে।
আপনার পা গলব্লাডার যেটা, যে থলিটা, থলি তো কোনো দোষ করে নাই, তারপর আপনার ফেলে দিচ্ছি কেন? কারণ আপনার এখানে যে পিত্ত তৈরি হচ্ছে, these are lithogenic বাইল, মানে এই পিত্তের মধ্যেই প্রবলেম। সো আমাদের অপারেশন করতে পুরো পিত্তথলি ফেলে দিই। এই জন্য আপনি দেখবেন কখনো কিডনিতে পাথর হয়েছে শুনবেন না যে তার কিডনি ফালাই দিছে, কিন্তু গলব্লাডার পাথর হয়েছে বলবেন যে তার গলব্লাডার ফেলে দিছে। ও মা, তাহলে তো আমার মাথা ব্যথাগুলো আমার মাথা ফেলে দেওয়ার কথা।
না, তো গলব্লাডার যদি পাথরটাতে ফেলে দেয়, যে ধরুন পিত্ত তার সাপ্লাই কিভাবে হবে?
সাপ্লাই তো গলব্লাডার তো পিত্ত তৈরি করে না, পিত্ত তৈরি করে লিভার, লিভার থেকে ডিরেক্টলি সে ইন্টেস্টাইনে চলে যাবে বা নাড়ি ভুঁড়ি বা আতের মধ্যে চলে যাবে।
এটা লিভার থেকে আসে।
এর জন্য আমরা বলি এক দুই মাস আপনি পারলে একটু ফ্যাটি ফুড কম খাইয়েন, আপনার কোনো রেস্ট্রিকশন নাই, একটু ফ্যাটি ফুড কম খেতে পারেন। তাহলে ফ্যাটি ফুড আপনি এখন চিন্তা করলেন যে অপারেশন করছি, আচ্ছা এরপরের দিন আমি এক কেজি বা আধা কেজি গরু মাংস খেয়ে ফেললাম, মেবি আপনি হয়তো বা একটু ডিসকমফোর্ট হতে পারে, হজম একটু হজমে কষ্ট হতে পারে।
না, এই জায়গায় আমার একটা খুব
না, এটা রোগীর একটা ফ্রিকোয়েন্ট কোশ্চেন যে ডক্টর আপনি যে আমার পিত্তথলি পুরোটা ফেলে দিবেন তাহলে আমার কি সমস্যা হবে না? না, আপনার সমস্যা হবে না, একদম সমস্যা হবে
একজন পেশেন্ট তার পিত্তথলি আছে, আরেকজন আছে যে অপারেশন করেছে পিত্তথলি নাই। তো এই যে দুইটা মানুষ, এই দুইটা মানুষের মধ্যে ডিফারেন্সটা কি হবে, তার ফিজিওলজিক্যাল ডিফারেন্সগুলো কি?
কোনো রকম ডিফারেন্স হবে না। ফিজিওলজিক্যাল আমি আপনাকে প্রথমে বলেছি গলব্লাডারের কাজ হলো শুধুমাত্র বাইলকে কনসেন্ট্রেট করা, that means পিত্ত যেটা আসে লিভার থেকে যেটা তৈরি হয়ে গলব্লাডার আসে সেটাকে একটু ঘন করে, সেই ঘনটা হবে না।
না, তাহলে আপনি এটা বলতে যাচ্ছেন
সেই ঘনটা না হলে আপনার পিত্তটা এরপরে পিত্তথলি থেকে বের হয়ে নালি দিয়ে আমাদের ডিউডেনামে চলে যায়, বা ছোট ক্ষুদ্রান্ত্র বলেন বা যেটাই বলেন, ডিউডেনামে যাওয়ার পরে সে হজমের সহযোগিতা যে করছে। তো যখন আপনার পিত্তথলি থাকবে না তখন এজন্যই আমরা বলে দিই যে আপনি এক দুই মাস খুব বেশি হেভি আপনি ফ্যাটি ফুড অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। প্রথমে এক দুই মাসের মধ্যে আপনার শরীর সেটার জন্য অ্যাডজাস্ট করে ফেলে।
যে আমার এই যে ঘন পিত্ত বেরোচ্ছিল এখন হালকা পিত্ত বেরোচ্ছে, পিত্ত তো যাচ্ছেই। আপনার প্রথম দুই মাসের মধ্যে শরীর এটা অ্যাডজাস্ট করে ফেলবে, হ্যাবিচুয়েট করে ফেলবে যে আমার আর ঘন পিত্তের দরকার না, আমার হালকা পিত্ত দিয়েও আমি সব ভারী খাবার হজম করতে পারি এখন।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে এটার চিকিৎসার ক্ষেত্রে আপনারা যে সার্জারিটা করেন, এটা কি কি পদ্ধতিতে সার্জারি করেন এবং কোনটা সবচেয়ে সহজ, একটা পেশেন্টের জন্য সবচাইতে নিরাপদ?
আসলে পিত্তথলি পাথর হলে আমরা চিকিৎসা যেটা আছে সেটা হলো মেইনলি অপারেশন। তার আগে আমি একটু কথা বলে নিতে চাই। যেমন পিত্তথলি, আমাদের কাছে খুব অনেক রোগী, পিত্তথলি প্রচুর পেশেন্ট আমরা পাই, যেই রোগীগুলোকে কিন্তু সাথে সাথেই আমরা হ্যাঁ আপনি কালকে অপারেশন না করলে পিত্তথলি পুঁজ হয়ে আপনি মরে যাবেন বা আপনি ক্যান্সার হয়ে যাবেন, it's not right, এটা ঠিক না। আমরা বলি যে হ্যাঁ আপনি অপারেশনের জন্য একটু সময় নেন, সময় নেন মানে আপনি ফ্রি টাইম নেন, জাস্ট রিল্যাক্স, এখানে ভয় পাওয়ার কিছু নাই। সেটা এক মাসের মধ্যে করতে পারেন বা দুই মাসের মধ্যে করতে পারেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি করে নিতে পারেন। বাট এটা কোনো ইমার্জেন্সি না। ইমার্জেন্সি কখন? যদি আপনার পিত্তথলির পাথরটা পিত্ত পিত্তথলির মুখটাকে ব্লক করে দেয়, অথবা পিত্ত পিত্তনালী পিত্তনালী পিত্তথলির মুখটাকে ব্লক করে দিয়ে সেখানে পুঁজ তৈরি করে ফেলে, তখন আমরা বলি এম্পাইমা গলব্লাডার। সেটা একটা সার্জিক্যাল ইমার্জেন্সি এবং এটা সাথে সাথেই অপারেশন করতে হয় এবং সেটার লক্ষণ কিন্তু আলাদা। সেখানে রোগী প্রচণ্ড পেট ব্যথা, হাই গ্রেড ফিভার, প্রচণ্ড জ্বর, ইভেন হালকা জন্ডিস নিয়ে রোগী আমাদের কাছে প্রেজেন্ট করে, সেখানে আমাদের ইমার্জেন্সি অপারেশন করতে হয়। সেই ক্ষেত্রে প্রেফার্ড আপনার কেটেই, কিন্তু যদি সার্জনস চয়েস, যদি সার্জন যদি খুব এক্সপার্ট থাকে যে সে মেশিনে করতে সে খুব এক্সপার্ট ল্যাপারোস্কোপিক্যালি, সেক্ষেত্রে আমরা ল্যাপারোস্কোপিক্যালিও পিত্ত পিত্তথলিতে পুঁজ হলে আমরা অপারেশন করি, কিন্তু কেটে করাটা সেফ।
খুব বেশি ক্রিটিক্যাল পজিশন হলে আপনারা
খুবই কমপ্লিকেটেড থাকে, ডেন্সলি অ্যাডেশন থাকে, সব কিছু লেগে থাকে, ভিতরে পুঁজ থাকে, ওয়াশ করতে হয় পেটের ভিতরে। ইভেন এরকম হয় গলব্লাডার পারফোরেশন পর্যন্ত আমরা পাই, গলব্লাডার পচে গলব্লাডার ফুটা হয়ে ভিতরে পুঁজ সব পেরিটোনাল ক্যাভিটি, that means পেটের ভিতরে চলে আসে, এরকম সিচুয়েশন আমরা পাই। তো সেই ক্ষেত্রে হয়তো বা আমরা কেটে প্রেফার করি, বাট না হলে পিত্তথলি অপারেশনের ক্ষেত্রে আপনার গোল্ড স্ট্যান্ডার্ড বলা হয় যে সবচেয়ে বেস্ট অপশন হলো ল্যাপারোস্কোপি। মানে এখনকার জমানায় আমরা পেট কেটে পিত্তথলি পিত্তে পাথর অপারেশন করাটাকে মোটামুটি মানে একেবারেই অযৌক্তিক মনে করি। কারণ আপনার পিত্তথলিটা জাস্ট এতটুকু, আপনি ধরেন ফাইভ সেন্টিমিটার ফোর সেন্টিমিটার, সেটার জন্য আপনি যদি টেন সেন্টিমিটার একটা ইনসিশন দেন, পেটের মধ্যে একটা কাটেন, এটা একেবারে অযৌক্তিক। সো মেশিন দিয়ে আমরা অপারেশনটা করি এবং এটা খুবই ইজি। মানে এখন যেহেতু আমাদের মডার্ন ইকুইপমেন্ট আছে এবং সার্জিক্যাল এক্সপার্টাইজ আমাদের অনেক বাড়ছে, এই অপারেশনগুলোতে আমরা আমাদের দেশের সার্জন অনেক এক্সপার্ট। সো আমরা জাস্ট একদিন রাখি, রোগী দুপুরবেলা ভর্তি হবে, হয়তো বা সন্ধ্যার দিকে অপারেশন হবে, এরপরের দিন সকালবেলা জাস্ট ছয় ঘন্টা পরে রোগী খাওয়া দাওয়া শুরু করবে এবং টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে আমরা ছেড়ে দিই। কিছু কিছু সেন্টারে আপনার সকালবেলা ভর্তি করে, নটার সময় ভর্তি করে, দুইটার সময় অপারেশন করে, রাত দশটার সময় ছেড়ে দেয়। না হলে ম্যাক্সিমাম একদিন, একদিনের বেশি থাকার আসলে কোনো রকম কোনো যৌক্তিকতা নেই। এবং আমি আমার পেশেন্ট কোনোটাকে একদিন বেশি রাখি না।
আমার আরেকটা প্রশ্ন ছিল, কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে পিত্ত নালীতে আপনার পাথর চলে আসে, অর্থাৎ কমন বাইল ডাক্টে যে পাথর চলে আসে, কমন বাইল ডাক্টে যদি পাথর আসে এটা কি কেটে অপারেশন করতে হয় নাকি অন্য কোনো প্রসিজার?
জি জি, কমন বাইল একটা পাথর চলে আসে এখানে কমন বাইল ডাক্টে। সেখানেও ইউজুয়ালি আমরা এখানের মধ্যে রিকমেন্ডেড যেটা থাকে, যে ট্রিটমেন্টটা হলো আমরা ল্যাপারোস্কোপিক্যালি আমরা পিত্তথলিটা ফেলে দেই এবং ইআরসিপি একটা পদ্ধতি আছে, এন্ডোস্কোপিক রেট্রোগ্রেড কোলাঞ্জিও প্যানক্রিয়াটোগ্রাফিক বলি আমরা। মুখ দিয়ে পাইপ ঢুকে আপনার ওই যে বললাম ডিউডেনাম, ওইখান দিয়ে যে ওই পিত্ত নালীর পাথরটা সেখান দিয়ে বের করা যায়। মানে দুইটা প্রসিডিওর, এটা সেম সেটিংয়ে হতে পারে। একটা রোগীর পিত্তথলিতে পাথর আছে, দেখা গেল তার পিত্তনালীতেও পাথর আছে, সেই ক্ষেত্রে আমরা এমআরসিপি একটা পরীক্ষা আছে, একটা এমআরআই এমআরআই একটা পরীক্ষা করে আমরা সেটা ডিটেক্ট করি যে পাথর কয়টা আছে, কি অবস্থা আছে, কতটুকু আছে, সাইজ কতটুকু। তো সেটা দেখে এবং পিত্তনালীর কন্ডিশনটাও দেখা যায় সেখানের মধ্যে কোনো স্ট্রিকচার বা কোনো বাধা আছে কিনা। যদি ইআরসিপি করে পসিবল হয় তাহলে আমরা গলব্লাডার ল্যাপারোস্কোপিক্যালি আমরা পিত্তথলি ফেলে দিই এবং ইআরসিপি করে স্টোন বের করি। এছাড়া ছাড়া এছাড়াও এক খুব রেয়ারলি, খুব কিছু কিছু সেন্টারে, মানে খুবই রেয়ারলি দু একটা সেন্টারে ল্যাপারোস্কোপিক্যালি পিত্তনালীর অপারেশনও করা যেতে পারে, যেটা আসলে খুবই রেয়ার আমাদের দেশে, দু একজন সার্জন মেবি করেন।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন ছিল, বয়স বেঁধে বাচ্চাদের কি এটা হতে পারে?
যদি কম বয়স্ক বাচ্চা থাকে তখন আমরা দেখা যায় যে তার যেহেতু তার ডায়েটারি বা তার কোলেস্টেরল লেভেল বেশি, সেটা সম্ভাবনাটা কম, সো আমরা তখন চিন্তা করি। আর পাথরটা কিন্তু আপনার এমনিও হতে পারে যে একেবারে স্পেসিফিক তার সে চর্বি বেশি খায়, সে একটু মোটা, এর জন্য তার পাথর হচ্ছে, this is not like that, এটা আসলে এরকম না।
প্রচলিত আছে আমাদের দেশে মেয়েদের বেশি হয়, আসলে কি এটা কি ফ্যাটি ফুডের জন্য না মেয়েরা একটু ফ্যাটি কারণে,
হ্যাঁ, ব্যাপারটা এরকম অনেক ফ্যাক্টর এখানে আমি আপনাকে বলছি, এটা মাল্টি ফ্যাক্টর, অনেকগুলো ফ্যাক্টর একসাথে ইনভলভ থাকে।
মানে জেনেটিক কোনো ফ্যাক্টর, ফিজিওলজিক্যাল? আচ্ছা,
ছোট বাচ্চাদের যেটা বলছিলেন, ছোট বাচ্চাদের হয়, ছোট বাচ্চাদের হলে তখন আমরা দেখি যে তার কোনো ব্লিডিং ডিসঅর্ডার আছে কিনা, কারণ ব্লিডিং ডিসঅর্ডারের জন্য হতে পারে, সেটা আমরা এক্সক্লুড করে নিই যে না তার কোনো রক্তের কোনো রোগ নাই। আমি আপনাকে প্রথমে বলছিলাম যে রক্তের রোগ, ডায়াবেটিস, এগুলা আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। যদি একটা অ্যাসিমটোমেটিক কোনো লক্ষণ নাই কিন্তু পিত্তে পাথর আছে, তখন কিন্তু আমরা এগুলো দেখে নিই যে এগুলো আছে কিনা। না হলে আমরা তাকে কিন্তু অনেকদিন ফলো আপ করতে পারি যে ঠিক আছে আপনি ও জাস্ট আপনার একটু ডিসপেপসিয়া বা খাবার বদ হজম হলে আপনি একটু ওষুধ খেতে পারেন। সে অবশ্যই খেয়াল রাখবে সে যেন ফ্যাটি ফুড কম খায়, কারণ এটা তার একটা বিপদ বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে, হয়তোবা তীব্র ব্যথা নিয়ে সে রাত্রে হাসপাতালে ভর্তি হওয়া লাগতে পারে।
ধন্যবাদ ডাক্তার খলিলুর রহমান। এতক্ষণ আপনি গল ব্লাডার স্টোন এবং এটার কি করণীয় লক্ষণ এবং একটা পেশেন্টের কতটুকু স্বাস্থ্য ঝুঁকি আছে, প্রত্যেকটা বিষয় খুব সুন্দরভাবে আমাদের দর্শকদের সামনে তুলে ধরলেন। আমরা জানতে চাই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ এবং চ্যানেলে যে দর্শকরা আছেন তাদেরকে শুভকামনা জানাচ্ছি। আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।